সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেনাটাকে সহজ করে ফেলল বিয়ে কঠিন হয়ে গেল এরা এখন বিয়ে করতে পারবে না চাই না বছর বিশ বছর না বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে একটা ছেলে আগামীকালে তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারো জেনা করতে পারো কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে কাক মানে এভাবেই চলছে কাক সমুদ্রের বাড়িতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে কখনই তো মেয়ে কালকে সতেরো বছর করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে বিয়ে করতে গেলে সমস্যা তাহলে চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখেন অপর পিঠ দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় অপর পিঠে কি পড়তে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল জেনা সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাকপ্রাপ্তা মেয়ে পড়ে আছে এতিন মেয়ে পড়ে আছে বিয়ে করার মানুষ নাই এখন সমাজে যদি কোনো সৎ পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষে যদি বিয়ে না করে বাইরে আরো দশটা মেয়ের সাথে অকাম ফোকাম করে তাকে কিচ্ছু বলা হবে বলেছি আমি কোরান একদিকে শূন্যত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল্লাহ আলিসাম পেরেশান ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও পেরেশান আল্লাহ সবার আগে আমাকে ইসলাহ দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং ইস্তেক আমার দান করেন আল্লাহ সাব্বিত না বা জান না হ্যাঁ দিয়ান মামা দিয়া এখন কথা হচ্ছে এগুলো চলছে আমাদের আমাদের চোখের সামনেই আঘাত কেউ যদি আবার বিবাহিত হয়ে এই কাজ করে জেনা করে তাহলে তার শাস্তি কি বলেছেন বলা হয়েছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা কোরআন এবং হাদিসের শাস্তি আর আমরা কি করছি দেখেন আমি দুইটা হাদিস বলি আপনাদেরকে শোনেন ইয়াংরা শোনেন এই দুইটা হাদিস আজকে ভুলবেন না আলোচনা অনেক লম্বা হচ্ছে তো অনেক কিছু ভুলে যেতে পারে এই দুটা হাদিস বলেন না একটা হচ্ছে ব্যক্তি একবার একটা গুহায় আটকা পড়ছে তিনজন বন্ধু বা ভাই তার একটা গুহার মধ্যে আটকা পড়ে গেছে ঝড় হচ্ছে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে পাথর দিয়ে বের হওয়ার কোনো জায়গা নাই এখানে নিশ্চিত মৃত্যু কোনো সুযোগই নাই বাঁচা তারা অনেক চেষ্টা করে বের হতে পারলো না শেষমেশ তারা বলছে যে আমাদের যদি কোনো নেক আমল থাকে সে নেক আমলের অসিলা করে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ চাইলে আজকে আমাদেরকে বাঁচাতে পারে একজন বলছে আল্লাহ আমার মা ছিল পিতা মাতা ছিল তো মাকে আমি দুধ পান না করি আমার সন্তানদেরকে কখনো খাওয়াতাম না একদিন গিয়ে দেখি যে মা ঘুমিয়ে গেছে আমার বাচ্চারা কান্নাকাটি করছে তবু আমি আমার বাচ্চাকে কান্না অবস্থা রেখেছি মাকে খাওয়াই নাই ওদেরকে খাওয়াই নেই আগে মাকে খাওয়াইছে তারপর ওদেরকে খাওয়াইছে আজকে ঘরে ঘরে মাদের সাথে কী আচরণ দেখেন কি একটা অবস্থা দেখেন সমাজে কি প্রজন্ম তৈরি করেছেন মারা এখন বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে শিক্ষিত মা তাই না মায়ের পায়ের নিচে আপনার জান না আর এটাও একটা ব্যাপার যে যে মায়েরা আবার হাজার আড়ে হাজ সালামের মতো হবেন না যে মায়েরা সারা আড়ে হাজ সালামের মতো হবেন না আইসা খারিজা রাজি আল্লাহ আনহুমা তাদের মতো হবেন না তো আপনাদের গর্ভ থেকে তো এর চেয়ে ভালো সন্ধান আশা করা যায় না সমস্যা সব দিকেই আছে আছে না এই এই দোয়া করার সাথে সাথে একটু সরে গেল আল্লাহর পক্ষ থেকে এই পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার না আরেকজন দোয়া করছে যে আল্লাহ আমি আমার এরপরে কর্মচারী ছিল টাকা টাকা পাইতো আমার কাছে কিছু তো সে একদিন বেতন না নিয়ে চলে গেছে টাকাটা দিয়ে আমি কিছু পশু কিনেছি মানে গবাদি পশু এই গবাদি পশু দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা হতে হতে অনেকগুলো হয়েছে একদিন অনেক দিন পর সে আসছে এসে বলছে আমার টাকা দাও সে বলছে সে বলছে যে এই সবগুলো পশু তোমার নিয়ে যাও তুমি কি ইয়ারকি ফাইজলামে করতেছে আমার সাথে আমার টাকা আমাকে দাও না ইয়ারকি ফাইজ আমি করতেছে না এটা তোমার টাকা দিয়ে কেনা ছিল সবগুলো বংশবৃদ্ধি হতে হতে আজকে অবস্থা আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজ করে থাকে আল্লাহ আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও পাত পাহাড়ের মুখ থেকে পাত পাথরটা একটু সরে বের হওয়ার জন্য যথেষ্ট না তৃতীয় ব্যক্তি আমি এটাই বলতে চাচ্ছিলাম ইয়াংরা সোরেন ভালো করে তৃতীয় ব্যক্তি শেষ দায়পোর আল্লাকে বলছে আত্তুল আল্লাহকে বলছে আল্লাহ আমার একজন খুব সুন্দরী চাচাতো বোন ছিল আমি তাকে পাইতে চাইতাম বুঝলেন না পাইতে চাইতাম মানে কি তাকে পেতে চাইতাম অফার করতাম সে রাজি হয় না হয় না হয় না একদিন সে বলল যে একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি এখন তো এদেরকে স্বর্ণমুদ্রা দেওয়া লাগে না এমনিই রাজি নাকি জেনা করার জন্য কি এমনিই রাজি তাহলে একটু আসলে সত্যি কথা বলতে কি একটা মেয়ে যদি চায় আমি আমার ইজ্জত ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করে এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা খুব মানে জোরালোভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটব আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেঁচতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেঁচতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইডিশ ফিরিশ করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব বজায় আমি আমি কোনো সুযোগ না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে আল্লাহর গজব নেমে আসবো ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চা এরকম উঠায় নিয়ে আসছে সারা আলী ইসলাম সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আলী ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য আর সারা আলী তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখাত নামাজ পড়তে দেন দুই রেখাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সতীত্ব আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারোর সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে এই আলেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও ওইদিকে ইব্রাহিম আলী ইসলাম নামাজে দাঁড়িয়ে গেছে জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ হয়ে যায় মাথা ঘুরে পড়ে যায় তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে নাই শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও আমার সামনে থেকে পরে উল্টা হাজার আলী হাসালামকে হাদিয়া সহ দিয়ে পাঠাই একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মানে বাবা রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় ছেলেনা লিপ্ত করেছে কারণ তোমরা চেয়েছো বলেই করতে পারছো তুমি ফেরতারা ছড়া তুমি বেহায়ের মতো বাইরে বের না হতা তুমি তোমার চুল খোলা না রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন দিতা না বাইকের পিছনে বসতা না চটপটি ফুচকা না এখানে ওখানে আড্ডা না কোনো ছেলে তোমার কাছে আসতে পারতো না তোমরা এই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষটা ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয় না একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপরদায় বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্যই এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি কোনোদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটাও বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোনো স্বামী বা কেউ নাই মারাম কেউ নাই তো আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে থেকে শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কী যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানেন কীভাবে মেয়েকে মানুষ করব কিভাবে সতীত্ব রক্ষা করবে আমাদের মেয়েরা যতদিন যত যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বউ মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না একশো স্বর্ণ মুদ্রা অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণ অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচত বোনকে বলেছে যে স্বর্ণ মুদ্রা নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে তো এখন দুজনের মধ্যে যা হওয়ার তাই হচ্ছে অ্যাডাল্ট আপনারা সবাই বোঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী যে মূল মিলন এই মিলনটা করার জন্য সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে এভাবে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা এই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি আমার সতীর্থ কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমনভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে একটা এমন একটা নূর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেটা উঠে চলে গেছে এবং স্বর্ণ মুদ্রাও দিয়ে দিতেছে যে স্বর্ণ মুদ্রা এবার সেই গুহার মধ্যে বন্দী অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে সাক্ষাৎ হাত থেকে আমাকে এই সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি তাআলা আল্লাহ পাক আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকে বিপদ থেকে আল্লাহ বাঁচাতে পারে এটা একটা হাদিস সবাই মনে রাখবেন দ্বিতীয় একটা বলি এটা আমাদের সব বিবাহিতদের জন্য আজকে তো বিবাহিতরাও অভাব নাই আর আমি আশ্চর্য হয়ে যাই যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বিহায়ের মতো কিভাবে সবার সামনে শো করতে পারে বিয়ে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার না সতীত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন কেভাবে সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোনো কোনো ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে বারো তুমি বেশি হুজুর হয়ে গেছ বেশি বেশি হুজুর হয়ে গেছ এই যুগে এই যুগে গুলো চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকীয়া ছড়ায় পড়ছে মানে এই পরকীয়া বলতে কি আদেশটা কথা মাথা আসছে আল্লাহ নবী সাল আলী আসসালামের একজন সাহাবী মহিলা সাহাবি কে সাহাবি বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি খালি মদিলাই মোদিনা মহিলা সাহাবী কোনো একভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে কেন মানুষ তো পাপ করবে তাই না হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী সাল্লাহ আলী হাসালামের কাছে এসে বলছেন ইয়ারসল্লাহ তাহির নিয়ে আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সাল্লাস্লাম মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও তবা করো আল্লাহ মাফ করে দেবে নবীজি শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে করে আবার এদিক দিয়ে ঘুরে আস ইয়ারসোল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে নবীজি বলছেন কি তুমি কি তুমি কি অন্যায় করেছো এমন কোনো কাজ কি তুমি সুরমা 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 দানিতে দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোনো কাজ কি তুমি করেছ মানে উনি শব্দটা উচ্চারণ করলেন নামক দিয়ে একটা এক্সাম্পল মিসাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছ তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি মিশাল সাল্লাম আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যাক সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছেন সাহাবি ইয়ারাসল আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে দুধ পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার করে দেন দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কলে করে সন্তানকে নিয়ে আসছেন তেমিশাল্লাহমাসাল্লামকে বলছেন যে ইয়ারসোল্লাহ এই যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন একে আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবী সালাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো দেখুন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার করে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কি করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোন একজন সাহাবির সম্ভবত খালিদ ইবিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহুর জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তো তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন এটা কেমন হলো মানে মানে কিছু বলেন নাই জাস্ট একটা রিয়াকশন দিয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি এই কথাটাই বলতে যাচ্ছি আমি তিনি বলেছেন হে হে খালিদ তুমি থামো তুমি তাকে এভাবে ইয়ে করো না করো না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ স্টেকফার করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তওবা যদি মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে এই ঘটনা একটা ঘটেছে আরেক আরেকজন সাহাবির সাথে ওই ঘটনা ঘটেছে পুরুষ সাহাবি নবীজি বলেছেন তোমরা তাকে তাচ্ছিল্য করো না কারণ আমি দেখছি সে এখন জান্নাতে সাঁতার কাটতেছে আমরা এই যে পরকিয়া দেখেন পরকিয়া করলে পরকিয়ার মাধ্যমে কেউ যদি ব্যভিচার করে ফেলে নাউযুবিল্লাহ আউযুবিল্লাহ তাহলে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে পৃথিবীতে কি হয় বাঁচার অধিকারটা সে হারায় ফেলে ঠিক কেউ করে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে নবীজি স্টেট বলেছেন ফাতুলু ফাইল ফাতুলুল বিহি যে করবে যার সাথে করা হবে দুটাকেই চলে কেউ যদি ধর্ষণ করে বাঁচার অধিকারটা হারায় ফেলে কিছু পাপ আছে যেগুলো করলে তবে করা যায় আল্লাহ হয়তো মাফও করে দিবেন কিন্তু পৃথিবীতে বাঁচার অধিকারটা মানুষ হারায় ফেলে এটাকে আমরা এইভাবে প্রমোট করতেছি এখন কে কে এগুলো নিয়ে মানে ফিকির করে এখন মনে করে যেটা তো আধুনিকতা অনেকে ওয়াইফ একটা শব্দ আছে ওয়াইফ সুইপিং একজনের ওয়াইফকে আরেকজনকে দিবে ওর ওয়াইফকে সে নিবে রাত কাটাবে না এটা পশ্চিমা সভ্যতা থেকে আসতেছে জানেন চোখ গান খোলা রাখেন আমরা নিজের অনেক বক ধার্মিক সাজার চেষ্টা করতেছি কিন্তু সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের এর উপরে তো আবার বাণিজ্য আছে মানে এটা তো বাণিজ্যিক একটা প্ল্যাটফর্ম হয়ে গেল যত বেশি পর বাণিজ্য করো এই এটা উপলক্ষে অমুক ছাড় এইটা উপলক্ষে তমুক এইটা উপলক্ষে অমুক নাটক এটা উপলক্ষে অমুক গান এই উপলক্ষে অমুক সিরিয়াল এই উপলক্ষে অমুক টেলিফিল্ম এই যে বাণিজ্য এগুলো কিন্তু কর্পোরেট জগতে যারা থাকে এই কর্পোরেট সেকশনে মানুষ একটা বাণিজ্য একটা দিবসকে উৎসব কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য করে আপনার ইমান আমার কোথায় যায় যা কর পকেটে টাকা আসলে হই আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে এই চলমান জাহেলিয়াতগুলোর বাস্তবতা বোঝার তো অনেক কথা ভাই বলতে গেলে অনেক কথা আর আর কথা কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ কক্সবাজার এলাকায় এমন একটা দিনের মার্কাজ আমাদেরকে করার তৌফিক দান করেন যেখান থেকে ইনশাল্লাহ দিনের আলো পুরা কক্সবাজার সহ পাহাড়ি পার্বত্য এলাকা ছড়িয়ে পড়বে সমাজ সংস্কার না করতে পারলে আমরা বাঁচতে পারব না আপনাদের মতো যাদের সামর্থ্য আছে কেউ জমি দিয়ে হলে সাহায্য করেন কারো যদি সামর্থ্য থাকে অর্থ দিয়ে হেল্প করেন কারো বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন দিনের দিনের স্বার্থে আল্লাহর জন্য তার রসুলের দিনকে টিকিয়ে রাখার স্বার্থে সমাজের জাহিলিয়াতগুলো দূর করার স্বার্থে দিনই মার্কাসগুলো প্রতিষ্ঠা করার কোনো বিকল্প নেই অযথা এক একদিনের মাহফিল দিয়ে আমি আসলাম চলে গেলাম এক বছর আপনার সাথে আমার দেখা নাই যে আপনি সমাজ সংস্কার করতে পারবেন না এভাবে দিন কায়েম হয় না একামত দিন অনেক কঠিন বিষয় প্রত্যেক দিন প্রত্যেক রাতের মেহনতের উপর দাঁড়ায় থাকবে ইনশাল আল্লাহ আমাদেরকে এই বেহায়া বেহায়া দিবসকে বর্জন করার তৌফিক দান এই পশ্চিমাদের ফাঁদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে আল্লাহ রবুল্লা আমাদের সবাইকে যেন এই সেনা ব্যাবিচার পরকিয়া তারপরে সুদ মাদক সমকামিতা ট্রান্সজেন্ডার এই সমস্ত ফেতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমাদের যুবক যুবতীদেরকে আল্লাহ খাস করে এই চলমানের জাহিলিয়াতগুলো থেকে হেফাজত করেন আপনি প্রত্যেক পরিবারের কর্তা সতর্ক হয়ে যান প্রত্যেক পরিবারের যে ভাই আছেন যে বাবা আছেন সতর্ক হয়ে যান আপনার পরিবারটাকে আপনি শক্ত হাতে দমন করেন কঠোরভাবে দেখবেন ইনশাল্লাহ অ্যাটলিস্ট আপনার ঘরটা পবিত্র রাখেন সবাই যার যার পরিবারের দায়িত্ব নেই ইনশাল্লাহ দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে আমার স্ত্রীকে আমি এইসব করতে দিব না তোর ক্ষমতা আছে করবে করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দিব শেষ সোজা কথা আমরা এইভাবেই কথা বলি বাসায় এক কথায় চলবে এক কথায় উঠবো এক কথায় দ্বিতীয় কথা যেন বলতে না হয় একদিন একটা একটাই শুনে মানে ঝগড়া তুল কালাম হয়ে গেল আমার আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না বলছিলাম যে হাত মোজা ভালো করে পড়তে হাত মোজা হাত কথা বলার সময় দেখেন যদি আমি হাতে বা উঁচু করি দেখা যায় এতটুকু আমি বাসায় বলছিলাম যে হাত মোজা খুব ভালো করে এই পর্যন্ত করতে এইটুক নিয়ে মনে হয় দশ মিনিট ঝাড়ি দিছি মানে বকা দিছি আর কি একদম মাথা নিচু করে শুনছে একটা কথা বলে আমার আমি আমার পরিবারটা ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে কিভাবে যাবে আমি বলতেছি না যে সে বাইরে যাইতে পারবে না প্রয়োজনে তার প্রয়োজন পূরণ করতে পারবে না এমন তো না বিষয়টা বেপর্দা এভাবে যাবে কেন বেপর্দায় ফেতনার মধ্যে কেন যাবে আমার মেয়ে আমি জন্ম দিলাম আমি বড় করতেছি আমি খাওয়াই মানে আমি খাওয়াই বলতে মানে কি আমরা উপার্জন করি খেতে খাওয়াই নাকি আমরা না আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমি খাওয়াই বলতে বোঝাচ্ছি আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমাদের ভালোবাসা দিই মহব্বত করি তিলে তিলে আদর মহব্বত দিয়ে বড় করি আমার মেয়ে কেমন করে বাইরে যায় কেমন কেমন করে বাইরে যা কোন সাহসে যাবে আমি বাবা হয়ে বেঁচে থাকতেও কিভাবে যাইতে পার গেলে ওকে একদম খাবার বন্ধ করে দিবেন আমার ছেলে বালে না মাঝে যাবে না কেন যাবে না কেন যদি না যায় আমি ওর খাওয়া বন্ধ করে দিব শাসন করতে হবে সবসময় কিন্তু মিষ্টি কথা জিরা ভিজে না আল্লাপ কোরআনের মধ্যে হেদায়ত দিতে উৎসাহিত করেছেন এখানেই আবার আইনগুলো নাজিল করেছেন মানে সবসময় মানুষকে দাওয়াত দিয়ে বুঝিয়ে সুঝে কাজ হয় না মাঝে মাঝে পিটানো লাগে লাগে না শাসন লাগে না আমরা যদি আমাদের পরিবারের মেয়েদেরকে নিয়ন্ত্রণ করতে পারি ছেলেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি দেখবেন আস্তে আস্তে ইনশাআল্লাহ এটা কমে গেছে আর যদি এইভাবেই গাছাড়া দিয়ে দেন বলেছি বেশি দিন লাগবে না আর দশটা বছর পরে নাউজুবিল্লাহ আমরা আশ্রয় চাই আল্লাহর কাছে এমনটা যেন না হয় দেখবেন যে এটা এমন হারে বেড়ে গেছে যে ঘরে ঘরে সমকামিতা ঢুকে যাইতে পারে নাউজুবিল্লাহ এই তারার এই সংখ্যা দিন দিন বাড়তেছে আপনাদের শহরে আপনাদের এই অনেক অনেক এখানে আমি অনেক মাহফিল করেছি অনেকেই আমাকে চিরকুট দিয়েছিলেন ভাই এখানে যাচ্ছে এই বিষয়ে কিছু বললেন